এক হাজার সাবস্ক্রাইবার তো যে কেউ ইজিলি জ্ঞান করে নেয়, কিন্তু আসল গল্প আসে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা। আর এটা এতটা সোজা নয়। আর আপনি ইউটিউবে এই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ না করলে ইউটিউব আপনাকে কমপ্লিট মনিটাইজেশন দেবে না। কিন্তু ইউটিউব তার ক্রিয়েটারদের জনসংখ্যা বাড়ানোর জন্য এবং নতুন ক্রিয়েটারদের লোভ দেখানোর জন্য নতুন ইউটিউব মনিটাইজেশন পলিসি তো বের করেছে। মানে আপনি পাঁচশো সাবস্ক্রাইবার এবং তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করলে সেখানে সুপার চ্যাট এবং মেম্বারশিপের মতো অপশন আপনি পেয়ে যাবেন। কিন্তু আপনাকে পার্টনারশিপ প্রোগ্রামে অ্যাড হতে হলে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করতেই হবে। আর সেটা না হলে আপনাকে শর্ট ভিডিওর মধ্যে দশ মিলিয়ন ভিউ আনতে হবে, সেটাও নব্বই দিনের মধ্যে। আর হ্যাঁ, সেটা একদম অসম্ভব যদি আপনি ইউনিক কিছু না করেন। আর এই জন্যই আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করার অপশনটা বেছে নেব। তাহলে চলুন আজ আমি আপনাকে এমন কিছু করতে বলবো যেগুলো করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনি এক মাসের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পেয়ে যাবেন। হ্যাঁ, আমি ভুল বোঝাতে চাই না, আমি পাগল নয়। আপনি শুধু এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখুন এবং বোঝার চেষ্টা করুন। যদি আপনার কাজ না হয় তাহলে আপনি ভিডিওটা লাইক করে দিন। হ্যাঁ, এক মাস পরে আপনি লাইক ভিডিওতে এসে আমায় গালি দিয়ে যাবেন। তাহলে সবার আগে আপনি এটা বোঝার চেষ্টা করুন, আপনার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ না হওয়ার সব থেকে বড় একটা কারণ আপনার ভিডিওতে ভিউ আসছে না। আর আপনাকে বলি, এই ভিউজ নিয়ে আসা সব থেকে ইজি একটা মেথড ট্রেন্ডকে ফলো করা। কিন্তু এইবার কথা আসছে যে আপনি ট্রেন্ডিং টপিক কিভাবে বুঝবেন, কোথায় পাবেন। তাহলে চলুন এই ব্যাপারটা আমি আপনাকে একটু পরে বোঝাচ্ছি। তো তার আগে আপনি এটা বুঝুন যে আপনি যখন এই ভিডিওটা দেখছেন তখন অবশ্যই আপনার একটা ইউটিউবের চ্যানেল আছে, আর আপনি আপনার চ্যানেলে কিছু হলেও ভিডিও বানিয়েছেন এবং আপলোড করেছেন, যেমন দশটা, বারোটা, পনেরোটা, এমনকি বিশটা। তাহলে এবার আপনি সোজা আপনার ওয়াইটি স্টুডিওতে যান এবং কন্টেন্টে ক্লিক করুন এবং দেখতে পাচ্ছেন শর্ট বাই, এখানে ক্লিক করুন। এরপর আপনি মোস্ট ভিউজ একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখানে ক্লিক করুন। এবার আপনি আপনার চ্যানেলের সেই ভিডিওটাকে প্রথমে দেখতে পাবেন যে ভিডিওটা আপনার চ্যানেলে সবথেকে বেশি ভিউজ এনে দিয়েছে। হ্যাঁ, সেটা যেমনই ভিউজ হোক, একশো, দুইশো, পাঁচশো, হাজার। এবার আপনাকে কি করতে হবে, আপনাকে শুধু এই ভিডিওটাকে আপনার চ্যানেলে দশ থেকে বারো বার রিপিট করে দিতে হবে। হ্যাঁ, আপনি শুধু এই ভিডিওটাকে আপনার চ্যানেলে দশ বার বানিয়ে আপলোড করে দিন। কিন্তু আপনি এইটুকু মাথায় রাখবেন যে আপনি যতবারই বানান না কেন আগের থেকে যেন বেটার হয়। কেননা আমি আপনার কাছে গ্যারেন্টি নিচ্ছি যে আপনি আপনার চ্যানেলে এই ভিডিওটা দশ বার রিপিট করে দিন, একটা ভাইরাল হয়ে যাবে। এর কারণটা হচ্ছে যে আপনার চ্যানেল যে ভিডিওটাতে একবার ভিউজ এনে দিয়েছে সেই টপিকটা, মানে সেই ভিডিওটা আপনার চ্যানেলে বারবার ভিউজ এনে দেবে। আর হ্যাঁ, এটা আমার গ্যারেন্টি। এর কারণটা হচ্ছে যে আপনার চ্যানেলের ইউটিউব অ্যানালিটিক্স সেই ভিডিওটাকে খুব ভালোভাবে চেনে। আপনার চ্যানেল তো নতুন, সেম কন্টেন্ট যদি ছয় থেকে সাতবার রিপিট করেন তাহলে তো কেউ দেখতে আসবে না। শুধু এতটুকুই মাথায় রাখবেন যে ট্যাগ এবং ডিসক্রিপশন আলাদা আলাদাভাবে লাগানোর। তাহলে এবার চলুন নেক্সট নাম্বারে যাই। যে কিছুক্ষণ আগে আমি আপনাকে বলেছিলাম ট্রেন্ডিং টপিক পাবেন কোথায় এবং আপনি কিভাবে বুঝবেন যে এটা ট্রেন্ডিং টপিক। তাহলে আপনি এই বিষয়টা একটু ভালোভাবে শুনুন, কারণ এটা অনেক ইম্পর্টেন্ট। কারণটা হচ্ছে যে আপনার ভিডিও ভাইরাল করার জন্য এটা হান্ড্রেড পার্সেন্ট দায়ী।
আর প্রতিটা ফেমাস ইউটিউবার প্রথমে এই প্রসেসটা ফলো করে আজ ফেমাস হয়েছে। তাহলে শুনুন যে আপনার একটা ইউটিউব চ্যানেল আছে যেটাতে আপনি যে কোনো একটা নিচ সিলেক্ট করে ভিডিও আপলোড করতে শুরু করেছেন, এবং আপনাকে বলি যে প্রতিটা নিচে ট্রেন্ডিং টপিক আছে, আর এটা আপনাকে বুঝতে হবে। আপনি শুধু আপনার ওয়াইটি স্টুডিও ওপেন করুন এবং আপনি অ্যানালিটিক্সে যান এবং আপনি অপোজিট সাইডে দেখতে পাবেন যে ট্রেন্ড, আপনি এখানে ক্লিক করুন এবং এখানে আপনি দেখতে পাবেন যে টপ সার্চ, আপনি এখানে ক্লিক করুন। আর এইগুলো হচ্ছে সেই টপিক যেগুলো আপনার ভিউয়াররা অনেক বেশি সার্চ করে। হ্যাঁ, আপনার চ্যানেলের ভিউয়াররা এই টপিকগুলো অনেক অনেক বেশি সার্চ করে, এইগুলোই হচ্ছে টপ টপিক। এখানে আপনি আমার ক্ষেত্রে দেখুন, আমার যেমন টেক চ্যানেল, আর এই জন্যই আমার ভিউয়ার্সরা সার্চ করে new mobile in Bangladesh, can I track any one location by mobile number, how to track G P S location এবং how to track location by phone number. আপনাকে বলি এই যে topic how to track location by phone number, এটা বিশাল একটা ট্রেন্ডিং টপিক। কারণ আপনি এখনই ইউটিউবে গিয়ে সার্চ করে দেখুন, প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন লাখ লাখ ভিউজ আছে। আর আমি যদি এই বিষয়টাকে নিয়ে দশটা ভিডিও বানিয়ে দিই তাহলে গ্যারেন্টি যে দশটার মধ্যে যে কোনো একটা ভাইরাল হয়ে যাবে। তাহলে আপনি বুঝতে পারলেন তো, ঠিক এইভাবেই যে কোনো ক্যাটাগরির যে কোনো নিচের উপর আপনি ট্রেন্ডিং টপিক পেয়ে যাবেন। এবার আপনি একটা কথা ভালোভাবে শুনুন, আপনি এই টপ সার্চ থেকে টপিক নিন এবং আপনি ভিডিও বানান। যদি প্রথম প্রথম আপনার ভিডিও না চলে তাহলে কিন্তু আপনি থেমে যাবেন না। আপনি একটাই বিষয়ে একটাই ভিডিও বারবার বানিয়ে আপলোড করুন এবং বারবার আপনি আগের থেকে ভালো বানানোর চেষ্টা করবেন। আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি যে আপনাকে দশটা ভিডিওর মধ্যে একটা ভিডিও ভিউজ এনে দেবে। আপনাকে আমার থেকে ভালোভাবে কেউ বোঝাবে না এবং আমি আপনাকে ইউটিউবের আসল রহস্যটা বললাম। এই রহস্যটাই বড় বড় ইউটিউবাররা ফলো করেছে এবং তারা বড় ইউটিউবার হয়েছে। আপনি ইউটিউবে নতুন, তাই আপনাকে দয়া করে একটু অপেক্ষা করতে হবে। আর একটা কথা যে আপনি সার্চেবল টপিকে পঞ্চাশটা ভিডিও বানিয়ে দিন। আপনাকে বলি, আপনার যদি টেক চ্যানেল হয় তাহলে এই how to এই কোশ্চেন মার্কের উপর অনেক বেশি ভিডিও আপলোড করে দেন। প্রথম প্রথম তো ভিউজ আসবে না, কারণ ইউটিউবকেও একটু টাইম দিতে হবে ঠিকঠাক ইমপ্রেশন দেওয়ার জন্য এবং আপনার টার্গেট অডিয়েন্সের কাছে ভিডিও পৌঁছে দেওয়ার জন্য। আমি আপনাকে শুধু এটাই বলতে চাই যে আপনারও ভিডিও ভাইরাল হবে, আপনি শুধু অপেক্ষা করুন। মাথায় রাখবেন যে একদিনেই কোনো কিছু হয় না, কিন্তু একদিন হয়। আপনি শুধু আজ এই ভিডিওটা দেখে যা কিছু শিখলেন আপনি শুধু আপনার চ্যানেলের উপর ওটা অ্যাপ্লাই করুন। আমি নিজে আপনার থেকে গ্যারেন্টি নিচ্ছি যে আপনার চ্যানেল তিরিশ দিনে গ্রো করবে। তাহলে চলুন আজ এইটুকুই, দেখা হচ্ছে পরের দিন। আপনাকে বলি, আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন, কারণ আপনার সাহায্যটা আমার অনেক দরকার।